কমসে কম 1 ইঞ্চি, খুব বেশি হলে 1.5 ইঞ্চি। 1 ইঞ্চি প্লাস করে 11 ইঞ্চি, ছাতি আছে 34, আর পকেট আমি নেব 3.75 ইঞ্চি। এরপর আমি এটাকে কাটিং করে নেব। সবাইকে স্বাগত Ruhin Tailors চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইন্ডোস্ট্যান্ড কাটিং পদ্ধতির নিখুঁত মাপ ও পেশাদার ফলাফল অর্জন করা যায়। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে মাপটির সঙ্গে এই ইন্ডোস্ট্যান্ডটি কাটিং করব সেই মাপটির সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। লম্বা 38, ছাতি 34, পেট 32, হিপ 35, কাঁধ 8, হাতা 29, গলা 15, কবজি 10.5। আর আমি কাপড় নিয়েছি 2.5 মিটার 250। সর্বপ্রথমে আমি ব্যাক পাত কাটিং করব। আর ব্যাক দুই রকমভাবে কাটা যায়, একটা জয়েন্ট দিয়ে আর একটা জয়েন্ট ছাড়া। তা আমি এটা জয়েন্ট ছাড়াই ব্যাক কাটিং করে দেখাবো। তো সর্বপ্রথম আপনারা এটা সিধা করার জন্য একটি মার্ক করে নেবেন। এরপর এখানে 2 ইঞ্চি ছেড়ে আর একটি মার্ক করবেন নিচে ফোল্ডের জন্য। এরপর লম্বা আছে 38, আপনারা হাফ ইঞ্চি মার্জিনের জন্য নিয়ে এইখান থেকে 38.5 ধরে ওপরে একটি মার্ক করবেন। এরপর আরমোল নামাবেন 9 ইঞ্চি, ছাতি 34, 4 ভাগে 8.5 হয়, হাফ ইঞ্চি প্লাস করে। এরপর এইখান থেকে 7 ইঞ্চি প্লাস করে 16 ইঞ্চিতে একটি মার্ক করবেন স্টমাকের জন্য, ঠিক আছে। আর এইখান থেকে 9 ইঞ্চি প্লাস করে 25 ইঞ্চিতে একটি মার্ক করব হিপের মাপের জন্য, ঠিক আছে। এরপর এই মার্কগুলো আমি সেম মেজারমেন্টে রেখে সিধা করে তুলে নেব। এরপর দেখুন গলা আছে 15, আপনারা 15কে 5 ভাগ করবেন, হয় 3, এইখান থেকে 3 ইঞ্চি নিয়ে একটি মার্ক করবেন, ঠিক আছে। আর এই মার্ক থেকে 1 ইঞ্চি রেখে ওপর একটি মার্ক করবেন, আর এইখান থেকে 200 নিচে একটি মার্ক করবেন, দিয়ে এই মার্কটা স্কেল দিয়ে মিলিয়ে নেবেন, ঠিক আছে। এরপর দেখুন শোল্ডার আছে 8, হাফ ইঞ্চি মার্জিনের জন্য নিয়ে 8.5 ইঞ্চিতে এখানে একটি মার্ক করবেন। আর শোল্ডার ডাউন করব, এখানে 1 ইঞ্চি রেখেছিলাম, এখান থেকে 1 ইঞ্চি নিয়ে 1.75 শোল্ডার ডাউন করবেন, ঠিক আছে। এরপর এইখান থেকে এই মার্কটা আমি স্কেল দিয়ে সিধা করে নেব। এরপর এই শোল্ডারের এই মার্কটি আমি রাউন্ড স্কেল দিয়ে এরকম মার্ক করে নেব। এরপর দেখুন এখানে আছে 8.5 ইঞ্চি, সেম মেজারমেন্ট এখানে রেখে 1 ইঞ্চি ক্রস ব্যাক মাইনাস করব, ঠিক আছে। এরপর এই মার্ক দুটো সিধা করে মিলিয়ে তুলে নেব। বোঝা গেল এই অবধি? ছাতি আছে 34 ইঞ্চি, 34কে 4 ভাগ করবেন হচ্ছে 8.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি লুজের জন্য নিয়ে 9.5 ইঞ্চিতে একটি মার্ক করবেন এখানে, ঠিক আছে। এরপর দেখুন এইটা এরকম রাউন্ড করে দেবেন, বুঝে গেল? এরপর পেটের এখানে আছে 32 ইঞ্চি, 4 ভাগ করবেন 8 ইঞ্চি, আপনার হাফ ইঞ্চি লুজের জন্য নিয়ে 8.5 ইঞ্চিতে এখানে মার্ক করবেন, বোঝা গেল? এরপর দেখুন হিপ, হিপ আছে 35 ইঞ্চি, 4 ভাগ করবেন 8.75, এখানেও হাফ ইঞ্চি লুজের জন্য নেবেন, দিয়ে 9.25 ইঞ্চিতে মার্ক করবেন। এটা 8.75 ইঞ্চি আর হাফ ইঞ্চি প্লাস করে এটা 9.25 ইঞ্চি, ঠিক আছে। এরপর দেখুন এটা টোটাল করবেন, এটা হচ্ছে 9.25 ইঞ্চি আর 0.75 ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে 10 ইঞ্চিতে নিচের এখানে মার্ক করবেন, ঠিক আছে। এরপর এইখান থেকে 1 ইঞ্চি মার্জিন নেবেন, আপনারা 1.25 নিতে পারেন, 1.5 ইঞ্চিও নিতে পারেন, কমসে কম 1 ইঞ্চি, খুব বেশি হলে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চির বেশি নেবেন না। তা আমি এখানে 1 ইঞ্চি নেব, এখানেও 1 ইঞ্চি, এখানেও 1 ইঞ্চি, এখানেও 1 ইঞ্চি। এরপর আমি এইগুলা মার্ক করে নেব সিধা করে, ঠিক আছে। এরকম একটি স্কেল নেবেন, রাউন্ড স্কেল দিয়ে এটার সঙ্গে এটা মিলিয়ে নেবেন, এটার সঙ্গে এটা মিলিয়ে নেবেন, আর এই সিধা স্কেল দিয়ে এটা এখান থেকে নিচেরটা মিলিয়ে নেবেন, ঠিক আছে। আর লম্বা আছে 38, এখানে আমি ওপেন রাখবো 13 ইঞ্চি, ঠিক আছে। 13 ইঞ্চিতে একটু মার্ক করব। তা বন্ধুরা ড্রয়িং করা আমাদের কমপ্লিট। এরপর কাটিং করব। তো কাটিং করার আগে আপনাদের বলছি, ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয় লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওতে যদি নতুন এসে থাকেন একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা কাটিং করি।
এরপর এটাকে আমরা সাইডে রেখে দিয়ে ফ্রন্ট কাটিং করব। বন্ধুরা, এটা লাইনিং ছাড়া হবে সিঙ্গেল পাতে, তার জন্য এখানে আমরা মার্জিন নেব ফ্যাশন পটির জন্য। তো এখানে আমরা 2.5 ইঞ্চি মার্জিন নেব। তো এটা বরাবর আমরা 2.5 ইঞ্চি করে একটি মার্ক করে নেব, ঠিক আছে। এরপর এটাকে আমরা সিধা করে স্কেলের সাহায্যে সিধা মার্ক করে নেব। যত মাপ আমরা এখান থেকেই নেব, ঠিক আছে। এরপর ওপরে সিধা করার জন্য আমি একটি মার্ক করে নেব। এরপর আমি ব্যাক পার্টটাকে এখানে ফেলে রাখবো, দিয়ে মেজারমেন্টটা তুলে নেব, ঠিক আছে। এ দেখুন ওপরে যে এই মার্কটা আছে এই মার্কটার সঙ্গে এটা মিলিয়ে আর সাইডে এই মার্কটার সঙ্গে মিলিয়ে এটা ফেলে নেবো এরকম সুন্দর করে, ঠিক আছে। এরপর দেখুন এই মার্কগুলো আমি সেম তুলে নেব, ঠিক আছে। এটা এরকম তুলে নেব আর এখানে হিপের এটা আমি মার্কটা তুলে নেব, ঠিক আছে। এরপর আমি এই ব্যাক পার্টটাকে সরিয়ে রাখবো, ঠিক আছে। এরপর দেখুন এইখান থেকে আমি লম্বা আছে 38, আমি 1 ইঞ্চি প্লাস করে 39-এ একটি মার্ক করব। সামনে পাতে 1 ইঞ্চি এক্সট্রা নেবেন, ঠিক আছে। এরপর আমি এই মার্কগুলা সিধা করে তুলে নেব। এরপর দেখুন সব মাপ এখান থেকে কিন্তু আমি শুরু করব। তো ছাতি আছে 34, আপনারা 4 ভাগ করবেন, 8.5, 0.75 ইঞ্চি তকতে মাইনাস করবেন এখানে, ঠিক আছে। এরপর এই মেজারমেন্টটা সেম রেখে ওপরে একটি মার্ক করে নেবেন, ঠিক আছে। এরপর এই পয়েন্ট দুটো মিলিয়ে একটি মার্ক করে নেব স্কেল দিয়ে, ঠিক আছে। এরপর দেখুন সামনাটা নিয়ে আসবো। সামনাটা এই ছাতিটা আমি দেখব এখানে কত আছে, ঠিক আছে। এটা আমি মাপবো, এটা আছে 9.5, ঠিক আছে, 9.5 আছে। এইখানে আপনারা এই মার্ক থেকে 9.5 রেখে আপনাদের ছাতি আছে 34, হাফ 17, 17 একটি মার্ক করবেন। আর এখানে আমি লুজ দেব 5 ইঞ্চি, আর 5 ইঞ্চির হাফ হচ্ছে 2.5 ইঞ্চি, ঠিক আছে। এখানে 2.5 একটি মার্ক করে নেব, ঠিক আছে। এরপর দেখুন পেটের এই মাপটা, পেটের এখানে আছে 8.5 ইঞ্চি, তা এইখানে 8.5 ইঞ্চি রেখে পেট আছে 32, 32 হাফ 16, 16-তে একটু মার্ক করবেন। আর এইখানে লুজ দেব 4 ইঞ্চি, তা 4-এর হাফ 2 ইঞ্চি, এখানে 2 ইঞ্চি একটু মার্ক করে নেব, ঠিক আছে। এরপর দেখুন হিপে এইখানে আছে 9.25, আর আমরা এইখান থেকে 9.25 ধরে এরপর আছে 35, হাফ করব 17.5, ঠিক আছে। 17.5 এখানে একটি মার্ক করবেন। আর এখানেও আমরা লুজিং দেব 4 ইঞ্চি, আর 4-এর হাফ 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটি মার্ক করব। আর এখানে যা আছে সেম, এখানে আছে 10.25, 0.75 ইঞ্চি প্লাস করে 11 ইঞ্চিতে এখানে মার্ক করব, ঠিক আছে। এরপর দেখুন আমরা ব্যাকে এখানে দিয়েছি 1 ইঞ্চি মার্জিন, সামনাতেও 1 ইঞ্চি মার্জিন দেবো। তাই বরাবর আমি 1 ইঞ্চি করে মার্ক করে নেব, ঠিক আছে। এরপর আমি এটা স্কেল দিয়ে মার্ক করে নেব, এই মার্কগুলো সব মিলিয়ে নেব, ঠিক আছে। ঠিক আমি যেরকম যেরকম করছি স্কেল ঘুরিয়ে ঠিক এইভাবে আপনারা করবেন সেম। এরপর এইখানে ওপরের দিকে 0.75 ইঞ্চিতে একটি মার্ক করবেন, ঠিক আছে। এরপর এই মার্কটা স্কেল দিয়ে স্ট্রেট করে নেবেন, ঠিক আছে। এরপর দেখুন ব্যাকে আমি এখানে 2 ইঞ্চি ফোল্ডের জন্য মার্জিন রেখেছিলাম, এখানেও 2 ইঞ্চি মার্জিন রেখে এটাকে স্ট্রেট করে নেব, ঠিক আছে। এরপর দেখুন গলা, গলা আছে 15, 5 ভাগে 3 ইঞ্চি। আপনাদের ব্যাকে আমি 3 ইঞ্চি রেখেছিলাম, এখানে 0.75 ইঞ্চি প্লাস করে 3.75 ইঞ্চিতে একটি মার্ক করব। গলার এই ডাউনটা আমি করব 3.5 ইঞ্চি, বুঝে গেল। আর এইখানে রেখে 0.75 ইঞ্চি ওপরে একটি মার্ক করব। এরপর স্কেল দিয়ে এটা আমি স্ট্রেট করে নেব আর দিয়ে এটা রাউন্ড করে নেব, ঠিক আছে। এরপর এখানে হাফ ইঞ্চি একটি মার্ক করে এটা সেভ করে নেব স্কেল দিয়ে, ঠিক আছে। এরপর এখানে পিক বানাবো আমি, এখানে পিকের জন্য হাফ ইঞ্চিতে একটি মার্ক করে নেব। এরপর স্কেল দিয়ে এটাকে মার্ক করে নেব। এরপর এখানে আমি কাজ বাটনের জন্য 0.75 ইঞ্চি ছেড়ে একটি মার্ক করব। তারপর এখান থেকে 3.25 একটি মার্ক করব আর 3.5 একটি মার্ক করব। ফির এখান থেকে 3.25 আরেকটি মার্ক করব, 3.5 আরেকটি মার্ক করব, আর এখানে 3.25 আরেকটি মার্ক করব। তাহলে এখানে কাজ বটম হচ্ছে 1 2 3 4 5 6, 6টা, ঠিক আছে। এরপর এখান থেকে আমি পকেটের জন্য 1.5 ইঞ্চি ছেড়ে একটি মার্ক করব। ছাতি আছে 34 আর পকেট আমি নেব 3.75 ইঞ্চি। আর এখান থেকে হাফ ইঞ্চি ওপর একটি মার্ক করব, দিয়ে এই মার্কটা স্ট্রেট করে নেব।
এটা স্ট্রেট করে নেব। আর পকেটের মুখটা রাখবো 1 ইঞ্চি চওড়া, ঠিক আছে। এরপর এটা আমি মার্ক করে নেব। এরপর দেখুন শোল্ডার আছে 8 ইঞ্চি, আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে 8.5 একটি মার্ক করব। আর ব্যাকে আমি শোল্ডার ডাউন করেছিলাম 1.75 ইঞ্চি, এখানেও 1.75 ইঞ্চিতে ডাউন করব, ঠিক আছে। এরপর এই মার্ক দুটো আমি স্কেলের সাহায্যে স্ট্রেট করে নেব, বোঝা গেল। এরপর দেখুন এইখান থেকে 2.5 ইঞ্চি দূরে একটু মার্ক করবেন, ঠিক আছে। এরপর এটা স্ট্রেট করে নেবেন। এরপর এইখান থেকে সুন্দর করে রাউন্ড করে দেবেন, বুঝা গেল এই অবধি। বন্ধুরা, সামনা পাতের ড্রয়িং আমার কমপ্লিট। এরপর আমি কাটিং করে নেব। আর এখান থেকে আমি সাইড পকেটের মাপ নেব। এখান থেকে আপনারা 7.5 নেবেন, আর পকেটের ওপেনিং মুখটা রাখবেন 6 ইঞ্চি। দেখুন ইন্ডাস্ট্রিয়ানের পকেট হয় আবার হয় না, যদি কাস্টমার চাই তবে দিয়ে দেবেন, আর না চাই দেবেন না। এরপর আমি হাতা কাটিং করব। তা সর্বপ্রথম ওপরে আমি একটা সিধা মার্ক করে নেব। এরপর আপনারা এইখান থেকে আমি ব্যাকের বা ফ্রন্টের শোল্ডার নামিয়েছিলাম 1.75 ইঞ্চিতে, এখানেও 1.75 ইঞ্চিতে ডাউন করবেন হাতা, ঠিক আছে। এরপর আপনার 34 হাতে 6 ভাগ করবেন 5.75 ইঞ্চি, 5.75 ইঞ্চিতে এখানে একটি মার্ক করবেন, ঠিক আছে। এরপর 1 ইঞ্চি ওপরে আরেকটি মার্ক করবেন, বুঝে গেল। এরপর দেখুন হাতার লম্বার মাপ, এই মার্ককে 8 রেখে হাতার লেন্থ হচ্ছে 29, আপনারা 1 ইঞ্চি প্লাস করে 30 ইঞ্চিতে একটু মার্ক করবেন, ঠিক আছে। এরপর দেখুন এই মার্কগুলো আমি সিধা করে তুলে নেব সেম মেজারমেন্ট রেখে, বোঝা গেল। এরপর এই কিনারি পাত থেকে 1 ইঞ্চিতে একটি মার্ক করবেন, ওপরে এখানেও 1 ইঞ্চিতে একটি মার্ক করবেন। এই মার্ক দুটো স্ট্রেট করে নেবেন।
ঠিক আছে। এরপর দেখুন এই কিনারি পাত থেকেই 1.5 ইঞ্চিতে আরেকটি মার্ক করবেন, এখানেও কিনারি পাত থেকে 1.5 ইঞ্চিতে একটি মার্ক করবেন। এরপর এই স্কেল দিয়ে এটা সিধা করে নেব স্ট্রেট, ঠিক আছে। এরপর এইখান থেকে আরেকটি মার্ক করে নেব। এরপর দেখুন ছাতি হচ্ছে 34, আমি শোল্ডার নামিয়েছিলাম 9 ইঞ্চিতে, আর এইখান থেকে ধরে ক্রস করে এখানে 9 ইঞ্চিতে একটি মার্ক করবেন। এটা ফিটিং হবে, আর যদি একটু লুজ হয় তাহলে একটু বাড়িয়ে দেবেন। এরপর এই সিধা করে নিয়ে এটা হাফ করে নেব, ঠিক আছে। এরপর দেখুন এইখান থেকে এটাও আমি এরকম মেপে এইখানে এটি আরেকটি মার্ক করে নেব, বোঝা গেল। এবার এই মার্ক দুটো আমি স্ট্রেট করে নেব। এরপর দেখুন এইখান থেকে এটা আমি স্ট্রেট করে নেব ওপর অবধি, বোঝা গেল। এরপর দেখুন এই মার্কে আর এই মার্ককে মিডিলে করে ধরে মিডিলে একটি মার্ক করে নেবেন, বোঝা গেল। এরপর এইখান থেকেও আপনারা 1 সেন্টি ভিতরে একটি মার্ক করবেন সেলাই মার্জিন মতো, ঠিক আছে। এরপর দেখুন এই যে মার্ক আছে আর এটা মিলিয়ে নেবেন, আবার এটার সঙ্গে এটা মিলিয়ে নেবেন। এরপর দেখুন এই যে এখান থেকে এই যে গ্যাপটা আছে এটা হাফ করবেন, হাফ করার পর এখানে মার্ক করবেন আর আগেকার মাপটা কেটে দেবেন, ঠিক আছে। এরপর দেখুন এইখান থেকে 1 সেন্টি উপরে একটি মার্ক করবেন, এরপর এইটা দিয়ে আপনারা এরকম রাউন্ড করে নেবেন, বুঝা গেল। আপনারা এই সাইডে এরকম ঘুরিয়ে নিয়ে এই মার্কটা এই মার্কটা তিনটে এরকম ধরে মার্ক করে নেবেন, ঠিক আছে। এরপর দেখুন এই যে এইখানটায় এটা আপনারা রাউন্ড করে নেবেন সুন্দর করে এখান থেকে, ঠিক আছে। এই দেখুন বুঝা গেল অবধি। এরপর এই মার্কটা আমি স্ট্রেট করে নেব। এরপর আমি কবজির মাপ নেব। এই ভিতরে এই মাপটি থেকে আপনারা মাপবেন, ফোল্ড আছে 10.5, আর হাফ করবেন 5 ইঞ্চি 2 সুতো। তা 5 ইঞ্চি 2 সুতো এই ভিতরে এই মার্ক থেকে রেখে এখানে একটি মার্ক করে নেবেন, ঠিক আছে। এরপর 0.75 ইঞ্চি মার্জিনের জন্য নেবেন, ঠিক আছে। এরপর দেখুন এইখান থেকে হাফ ইঞ্চি মার্ক করবেন একটা, আর এইখান থেকে হাফ ইঞ্চি ভিতরে মার্ক করবেন, দিয়ে এই মার্কটা এরকম ক্রস করে মিলিয়ে নেবেন, ঠিক আছে। এরপর হাতের ফোল্ডে রাখবেন 2 ইঞ্চি, এক্সট্রা যেটা ফোল্ড হবে 2 ইঞ্চি রাখবেন, যেটা এরকম আমি মার্ক করে নেব, ঠিক আছে। এরপর দেখুন এইটার সঙ্গে এটা এরকম আমি মার্ক করে নেব। আগে এরকম হাফ একটু 1 ইঞ্চি এখান থেকে 1 ইঞ্চি গ্যাপ রেখে হাফ করে নেবেন, তারপর এটা রেখে পুরো মার্কটা করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে এরকম ক্রস করে নেবেন, এ সাইডে এরকম ক্রস করে নেবেন। এরপর আমি এটাকে কাটিং করে নেব।
এরপর এটা সাইডে রেখে আমরা তালপাট কাটিং করব, এটাকে আমরা আগিয়ে নেবো একটু, ঠিক আছে। এরপর দেখুন এটা আমরা এর ওপরে ফেলবো এরকম, দিয়ে এই সাইডটা কেটে নেব সেম সেম করে একেবারে, ঠিক আছে। এরপর দেখুন এই যে 1.5 ইঞ্চি মার্ক করেছিলাম এটা আগে নিয়ে আসবো, এই যে কাটিং করলাম এরকম সেম রেখে একদম সেম রাখবো, ঠিক আছে। এরপর এই মার্কগুলো আমি কপি করে নেব, এই সাইডে এটা করব, এটাও এখানে এটাও করব, আর এই সাইডে এটা করে নেব, ঠিক আছে। আর এখান থেকে 0.75 ইঞ্চি আছে মার্জিন রেখেছিলাম, আর তালপাতে আমরা 1 ইঞ্চি মার্জিন রাখবো, তাই 2 সুতো আমরা এখান থেকে বাড়িয়ে নেবো, ঠিক আছে। বরাবর 2 সুতো এক্সট্রা আমি বাড়িয়ে নেবো, মানে তালপাতে 1 ইঞ্চি এক্সট্রা রাখা হবে মার্জিন, ঠিক আছে। এরপর আমরা এই কাপড়টা এরকম কেটে নেবো, এই যে মার্ক করেছি এই মার্ক অব্দি এটা কেটে নেবো। এরপর এই মার্কগুলো আমি সিধা করে নেব, ঠিক আছে। এরপর দেখুন এইখান থেকে বরাবর 1 ইঞ্চি করে মার্ক করে নেব, যেটা 1 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম, হাতা যদি কোনো সময় টাইট হয় এখান থেকে খুলে বাড়ানো হবে, তাই 1 ইঞ্চি এটা বরাবর আমি মার্ক করে নেব। এরপর স্কেল দিয়ে আমি মিলিয়ে নেব, ঠিক আছে। এরপর দেখুন এইখান থেকে আপনারা এই মার্কটা এখান থেকে এটা মিডিল করে নেবেন, ঠিক আছে। মিডিলে একটি মার্ক করবেন, তারপর এটাও আপনারা মিডিল করে নেবেন, এই মিডিলেও একটি মার্ক করে নেবেন, দিয়ে এই মার্কটা এরকম সিধা করে নেবেন ওপর অবধি, বোঝা গেল। এরপর দেখুন এইখান থেকে এই মার্কটা এরকম মিলিয়ে নেবেন, এইখান থেকে আপনারা এটা রাউন্ড করে নেবেন, সুন্দর করে সেভ করে নেবেন, ঠিক আছে। এরপর আপনারা এটা এখান থেকে কাটিং করে নেবেন। এই অবধি বোঝা গেল বন্ধুরা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিও যদি নতুন এসে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।